বড় ছেলে মারা গেছে 1 মাস হয়ে গেছে। রুমি রান্না করছে, সে 2 মাসে প্রেগনেন্ট। বৌমা, আমি তোমাকে সাহায্য করছি। না না মা, করতে হবে না, আপনি বসুন গিয়ে। বসেই তো থাকি সারাদিন, তুমি তো একা হাতেই সব করো। এইটুকুনি কাজ আমি একাই করতে পারবো মা। কত ভালো তুমি, আল্লাহ তোমাকে এভাবে শাস্তি কেন দিল মা? কেন অকালে আমার ছেলেটাকে নিয়ে নিল? বলতে বলতে কেঁদে ফেলে মমতা। রুমিরও কান্না পায়। মা থাক না, এসব কথা তুলে আর কি হবে, শুধু শুধু দুঃখ বাড়বে। মমতা চোখের পানি মুছে নেয়। মা, ভাইয়া কল করেছিল, আমাকে যেতে বলেছে। যাব আমি? কিছুদিন থেকে আসি। না না, একদম যাবে না তুমি। তোমার ভাইয়া তোমাকে আবার বিয়ে দিয়ে দিবে, তার জন্য ছেলে খুঁজছে। আপনি কি করে জানলেন? আমাকে বলেছে সে, আর তোমাকে রাজি করাতে বলেছে। তুমি বিয়ে করো না মা, তুমি আমাদের ছেড়ে যেও না। রুমিকে জড়িয়ে ধরে বলে মমতা। আমি বিয়ে করব না মা, আপনাদের ছেড়ে কোথাও যাব না, নিশ্চিত থাকেন। রাতে ডিনার শেষে সিমি আর মমতা বসে আছে। রুমি নামাজ পড়তে গেছে। মা, এভাবে কতদিন চলবে? তুমি মেয়েটাকে কেন যেতে দিচ্ছ না? ওর কি ভবিষ্যৎ নেই? এই সংসারে থেকে ভাবি কেন নিজের ভবিষ্যৎ নষ্ট করবে? কি বা বয়স ভাবির? বুঝতে পারছি, কিন্তু মনটা ওকে যেতে দিতে চাইছে না। ভীষণ ভালোবেসে ফেলেছি মেয়েটাকে। ভালোবাসলে তো হবে না মা, তোমাকেই ভাবিকে রাজি করাতে হবে বিয়ের জন্য। আচ্ছা দেখি মা, দেখি না, যেভাবেই হোক তুমি রাজি করাবা। ভাবির বিয়ে হলে ভাইয়া স্মৃতি ভুলতে পারবে, নতুনভাবে বাঁচতে পারবে, সুন্দর একটা জীবন পাবে, ভালো থাকবে ভাবি। এরই মধ্যে চলে আসে রুমি। কি গল্প করছো তোমরা? তোমাকে নিয়ে কথা বলছিলাম ভাবি। তাই? কি কথা? ভাবি, ভাইয়া মারা গেছে বেশ কিছুদিন হয়ে গেছে। আমরা জানি তুমি তার স্মৃতি নিয়ে খুব কষ্টে বেঁচে আছো, কিন্তু আমাদের ভালো রাখার জন্য সারাক্ষণ মুখে হাসি টেনে রাখো। ভাবি, আমরা চাই তুমিও সুন্দরভাবে বাঁচো, তোমারও সুন্দর একটা সংসার হোক, মন থেকে ভালো থাকো। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি সিমি। তুমি প্লিজ বিয়ের কথা বলো না। তা বললে তো হয় না রুমি, কতকাল আর আমাদের জন্য করবে তুমি? তোমারও তো নিজের জীবন গোছানো উচিত। কতটুকুই বা বয়স তোমার? বলতে বলতে মমতার চোখে পানি চলে আসে। আমার জীবন গোছানো মা, আমি আপনাদের সাথেই থাকতে চাই, এভাবেই ভালো আছি আমি। বিয়ে তো একবারই হয় মা। তুমি আমার কথা রাখবে না রুমি? আমি তোমার শাশুড়ি তোমাকে বলছি, আমি নিজে তোমার বিয়ে দেব, তোমার কোনো কথা শুনতে চাই না। মা আপনি আর কোনো কথা শুনতে চাই না আমি। মমতা চলে যায়, রুমি কেঁদে ফেলে। ভাবি কেঁদো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কতকাল একা থাকবে তুমি? কতটুকুই বা বয়স তোমার? এভাবে জীবন চলবে না ভাবি।
আমি তোমাদের সাথে থাকতে চাই। আমরা আছি তোমার সাথে ভাবি, সারা জীবন পাশে থাকবো। রাতে সালমা সোহেলের রুমে যায়। সোহেল পড়ছিল। বাবা পড়ছিস? সোহেল বই বন্ধ করে সোজা হয়ে বসে। সালমা সোহেলের পাশে বসে।
কিছু বলবে মা?
বাবা রাগ করবি না তো? মায়ের কথা শুনবি?
হ্যাঁ মা, বলো তুমি, এত ফর্মালিটি করতে হবে না।
তোর ভাইটা মরে গেছে, রুমিকে আমি খুব ভালোবাসি। তুইও দেখিস কিভাবে আগলে রাখে আমাদের, কত ভালোবাসে। এই মেয়েটাকে বাড়ি ছাড়া করতে মন চাইছে না, কিন্তু রুমির ভাই উঠে পড়ে লেগেছে তাকে বিয়ে দেওয়ার জন্য।
মা, ভাবির বয়স অল্প, তাকে তো আবার বিয়ে করতেই হবে। সে কতকাল এখানে থাকবে? আমাদের জন্য তার জীবনটা কেন নষ্ট করবে?
হ্যাঁ সেটা তো আমি বুঝতে পারছি। বলছিলাম কি, তুই বিয়ে করবি রুমিকে? তাহলে ও সারা জীবন আমাদের সাথে থাকতে পারবে।
আমি?
হ্যাঁ তুই। দেখতে তো রুমি মাশাল্লাহ, তোর কি তাকে পছন্দ না?
মা, আমি ওনার থেকে ছোট।
তাতে কি, মায়ের আবদার ফেলিস না বাবা, তুই বিয়ে করতে রাজি হয়ে যা, বাড়ির লক্ষ্মী বাড়িতেই থাকুক।
উনি কি রাজি হবে?
আমি রাজি করাবো। সোহেল কথা বলে না। সালমা খুশি হয়ে যায়। তারপরের দিন বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। রুমি আসে সোহেলের রুমে। সোহেল বসে বসে ফোন দেখছিল। আসবো?
হ্যাঁ আসুন।
রুমি ভেতরে ঢুকে সোহেলের পাশে বসে। মায়ের কথায় রাজি হয়েছ না? দেখো বিয়েটা 2 দিনের জন্য না, সারা জীবনের জন্য। মায়ের কথা শুনে নিজের জীবনটা নষ্ট করবে, পরে কিন্তু ভীষণ আফসোস করতে হবে তোমার। বন্ধুদের সামনে মুখ দেখাতে পারবে? সবাই যখন বলবে সোহেল তুই নাকি তোর বিধবা ভাবিকে বিয়ে করেছিস, তখন কি জবাব দিবে? তারপর জানো তো আমি প্রেগনেন্ট। এটা কাউকে বলিনি, কারণ ওনারা হয়তো বাচ্চাটা নষ্ট করে দিতে বলবে, যেটা আমি পারবো না। সোহেল রুমির কথা শুনে মুচকি হাসে।
এতক্ষণ সত্যি ভাবছিলাম বিয়ে করা আমার উচিত হবে কিনা, কিন্তু এখন মনে হচ্ছে বিয়েটা না করলেই নয়। আমার বন্ধুরা মেয়েদের সাথে ফ্লার্ট করে বেড়ায়, কত সিনিয়র আপুকে প্রপোজ করে। আমি এসবের ধারা কাছে নেই। আমি আমার ভাইয়ের বাচ্চার বাবা হতে চাই। এতে আমার বিন্দুমাত্র লজ্জা করবে না, মাথা ছোট হবে না, বরং সারা জীবন ভালো লাগবে।
সোহেলের কথা শুনে রুমির চোখে পানি চলে আসে। তুমি ভুল করছো।
আমি ঠিক করছি, আমি আপনাকেই বিয়ে করতে চাই। বিশ্বাস করুন, আমি আপনাকে ভালো রাখবো, খুব সুখে রাখবো। আমি আমার ভাইয়ের অংশকে অন্য কোথাও যেতে দিতে পারি না। সে তার বাবার বাড়িতেই বেড়ে উঠবে, সে তার চাচাকেই বাবা বলে জানবে। আপনাদের দায়িত্ব আমার।
তারপর বিয়ে হয়ে যায় ওদের। বিয়ের দিন সবাই জানতে পারে রুমির প্রেগনেন্সির কথা। সবাই ভীষণ খুশি হয়। বিয়ের পরে রুমি সোহেলের কেয়ার দেখে বুঝতে পারে সে ভুল মানুষকে বিয়ে করেনি। বয়সে ছোট হলেও সোহেল খুব কেয়ারিং, কোনো আফসোস নেই সোহেলের চোখে মুখে। পুরুষ মানুষ তো এমনই হওয়া উচিত।
নাকের নথটা খুলে রাখি?
আমি শেরওয়ানি খোলার আগে কি তোমার অনুমতি নিয়েছি?
না।
তো তুমি কেন নিচ্ছ?
কথার পিছে কথা না বাড়িয়ে আমি নথসহ বাকি জুয়েলারিগুলো খুলে রাখলাম। ড্রেসিং টেবিলের আয়নায় আর চোখে তার প্রতিচ্ছবি দেখছি। মানুষটার দুচোখ জুড়ে বিরক্তির ছাপ স্পষ্ট, ঠোঁট জুড়ে ব্যর্থতা, আর কপালের ভাঁজে শতভাগ কর্পোরেট বিষণ্ণতা। অথচ মনোবাসনা ছিল ওই চোখে চোখ রেখে অবিশ্বাসের গল্পগুলো সমাপ্তি টানার, আর কপালে ভরসার হাত রেখে হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালনের গতি বাড়িয়ে দেওয়ার। তবে সময় ফুরোয়নি এখনও। জমাট বাঁধা মেঘের বৃষ্টির পর একটুখানি রোদ তো উকি দেবেই।
খেয়েছো?
নেহায়ের দায়িত্বের ভারে পড়ে প্রশ্নটা করা হয়েছে বোঝা যাচ্ছে। আমি ঠান্ডা কণ্ঠে প্রতি উত্তর করলাম, হ্যাঁ, কিন্তু তৃপ্তি হয়নি।
কাউকে খাবার দিয়ে যেতে বলবো?
তুমি খাবে?
দেখি।
ঘুমোবে?
জেগে থেকে কি করব?
শাড়ির আঁচলটা গুটিয়ে নিয়ে দুপা ভাঁজ করে বিছানায় তার পাশে গিয়ে বসলাম। আমাকে দেখতে পারো, আজকে সব সাজসজ্জা তোমাকে ঘিরেই করা, তুমি না দেখলে বৃথা যাবে না? ওপাশ থেকে প্রতিউত্তর না পেয়ে বিছানার চাদরে এলোমেলো আঙ্গুল নাড়াতে লাগলাম। উদ্দেশ্য হচ্ছে চুরি ঝনঝন আওয়াজে তার বিরক্তির কারণ হওয়া। খানিক বাদে
কি চাচ্ছ?
কপালে আঁচড়ে পড়া চুলগুলো কানের পাশে গুজিয়ে দিয়ে বললাম, তোমাকে, কিন্তু পাচ্ছি কই? আবারও নীরবতা। সাহস করে এবার আমি তার চোখে চোখ রাখলাম। সুখী এবং সুন্দর থাকতে হলে কি কি লাগে? এক মুহূর্ত সময় না নিয়ে সে এক নিঃশ্বাসে বলে গেল,
Sound sleep, proper physical exercise, drinking water, বেশি stress, healthy food chart. You will see the difference by your own.
আমি মুচকি হেসে দৃষ্টি নামিয়ে নিলাম। কিন্তু আমার সুখের আর সৌন্দর্যের উপকরণ একটাই, তুমি। বাকি জীবনের সমস্ত কোলাহলে আমি তোমার নীরব সঙ্গ উপভোগ করতে পারবো। এর চেয়ে আনন্দের আর কিছু হতে পারে না আমার জন্য। আজকে সবটুকু বর্ণালী আয়োজন আমাকে ঘিরে, আমাদের ঘিরে। এত এত শুভকামনা, সবুজ মরিচবাতি, লাল শাড়ির উৎফুল্লতা, সবকিছুই আমাদের বরণ করে নেওয়ার জন্য। ভাবতে পারছো কতখানি কামনার মুহূর্ত আমরা উপেক্ষা করে কাটাচ্ছি?
এবার বুঝতে পারছি আমাকে দিয়ে এত ঘায়াল করলে।
কি দিয়ে?
মিষ্টি মধুর বুলি দিয়ে।
আমি খানিকটা সরে বসলাম। তুমি ঘায়েল হচ্ছ না কেন? যাকে ভালোবাসতে তার প্রতি মোহ এখনো কাটেনি বলে?
একজনকে ভালো লাগতো, এটাকে ভালোবাসা বলা যায় না।
তবে এই যে এত দ্বিধা কিসের?
অপারগতার।
মানে?
তোমাকে জানার পর থেকে হাজারটা অব্যক্ত অনুভূতি জমেছে চোখের কোণে, শব্দের রূপ দিতে পারেনি। অনেক কথা জমে গেলে যেমন আর কোনো কথা থাকে না, ঠিক তেমনি অনেক মুগ্ধতা জমে গেলে আর কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না।
আবার রাগ বিরক্তি, এসব কিসের জন্য?
নিজের জন্যই তোমাকে আমার করে নিতে বড্ড বেশি সময় নিয়ে ফেলেছি, তাই।
রাত 3টা 17 মিনিট। নির্বাক দৃষ্টি নিয়ে দুজন দুজনের দিকে চেয়ে আছি। চোখ জুড়ে একটুখানি অবিশ্বাস আর অনেকখানি আকুলতা। আচমকা সশব্দে হেসে উঠলাম দুজনেই। চুলে হাত খোপা করতে করতে বলতে লাগলাম, আমাদের ম্যাচিউরিটি আর কবে আসবে? বিয়ের 8 বছর হলো আজ, তবু আমাদের ছেলে মানুষই গেল না।
এখনও প্রত্যেক অ্যানিভার্সারিতে আমাদের ৮ বছর আগের এই রাতের কথোপকথনগুলো না আওড়ালে চলে না। পাশ থেকে সে বলল,
এ ছেলে মানুষগুলো বেঁচে থাকুক বরং, নয়তো যান্ত্রিক জীবন পাংশু হয়ে যাবে। ভালো কথা, তুমি আজ লাল জামদানিটা পরলে না কেন?
তোমার বন্ধুর বিয়ে, বন্ধুর সাথে ম্যাচ করে তুমি শেরওয়ানি পরতেই পারো, কিন্তু নববধূর সাথে আমার প্রতিযোগিতায় নামাটা বেমানান হয়ে যেত। তবুও তো বাসায় ফিরে নাকি বিয়ের নটটা পরে নিয়েছিলাম। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলাম, এমন সময় উল্টো পাশ থেকে একটা প্রশ্নের সঞ্চার হলো।
বিয়ের দিন নিয়ে আমাকে ঘিরে তোমার কোনো অভিযোগ আছে?
বালিশ ঠিক করতে করতে উত্তর দিলাম, আমি অভিযোগ জমিয়ে রাখি না, হয় ক্ষমা করে দিই নয়তো সরে আসি।
এটা আমার প্রশ্নের উত্তর না।
সমাপ্তিটা এত সহজ আর সুন্দর হবে জানলে শুরুর সময়টুকু আরও স্বস্তিতে কাটাতে পারতাম, উপভোগ করতে পারতাম। অহেতুক দুশ্চিন্তায় রেখেছিলে।
৮ বছর পর কি ক্ষতিপূরণ চাচ্ছ?
ক্ষতিপূরণে সেই সময়গুলো ফিরে আসবে না।
সময়কে এমনিতেও আটকে রাখতে পারতে না।
আর তোমাকে? সে রহস্যময় দৃষ্টি নিয়ে আমার কাছে এগিয়ে এলো।
আটকে রাখুনি, জড়িয়ে ফেলেছ। এবার বলো তো, ভালো আছো?
আমি তার বুকে মাথা রাখলাম। ভালো রেখেছ।